ফর্ম Mamta Banerjee মিডিয়াকে ডেকে এরকম ভাবে ফর্মটা ছিড়ুক। Naushad Siddiqui SIR এর বিরুদ্ধে সব থেকে।
নওশাদ একটা ভালো ঘরের ছেলে, তার ব্লাড একটা কথা বলে, স্বাধীনতা সংগ্রামী এবং জমানার মুজাদ্দেদ এবং সিদ্দিকে আকবর কোরাইশ খানদান নবী খানদানের ছেলে, তাই তার ব্লাড মানুষ সর্বধর্মের মানুষের পাশে দাঁড়াতে হবে, এটা ইসলাম শিখিয়েছে, সেই ব্লাড কথা বলছে। সাধারণ মানুষকে বলবো, SIR হচ্ছে আপনি ভোট দিতে পারবেন নাকি দিতে পারবেন না, কিন্তু SIR এর আড়ালে এনআরসি যদি হয় তাহলে কিন্তু বিরাট বড় ভয়ঙ্কর জিনিস হচ্ছে। কিন্তু আমি শুনছি নাকি ক্যাম্প করার কথা বলছে। তো SIR টা কি? অনেক লোক মরে গেছে, তার ভোটের নাম আছে, সেই ভোটগুলো ভুয়ো ভোট, সেগুলোকে রুকা দরকার, অবশ্যই রুকা দরকার। আজকে সেটা কেউ দেবে একজনের নামে, এটা তো উচিত নয়। তারপরে একজনের বিবাহ হয়ে গেছে, অন্য জায়গায় চলে গেছে, তার দু জায়গায় নাম আছে, এক জায়গায় কাটা দরকার, এক জায়গায় থাকা দরকার, অবশ্যই সেটা করতে পারে, কথা বুঝে, এইটা হচ্ছে ব্যাপার। কিন্তু এখানে একটা প্রশ্ন, 2002 সালে এটা কেউ তুলছে না, 2002 সালে যদি কারো নাম থাকে বাপ মার, তাকে কাগজ দিতে হবে না। 2002 সালে নাম আছে না না, এই ডকুমেন্টস কার হাতে আছে? পাবলিকের হাতে না সরকারের হাতে না নির্বাচন কমিশনের হাতে? না নির্বাচন কমিশনার যদি সেখান থেকে কিছু লোকের নাম বাদ দিতে, এটাকে দেখতে যাবে, এটাকে দেখতে যাবে। তাহলে আজকে একটা মানুষ সে এখানে 70 বছর ধরে আছে, এই 70 বছর ধরে ট্যাক্স দিয়ে ভারতবর্ষে বসবাস করছে, 2070 সাল থেকে আছে কি 80 সাল থেকে আছে কি 90 সাল থেকে আছে, হঠাৎ করে তার নাম যদি কেউ কেটে বাদ দিয়ে দেয়, আপনি তাকে বাদ দিয়ে দেবেন, এটা অন্যায়। এ নিয়ে সমস্ত রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হওয়া দরকার, হয়ে সেই নিয়ে আলোচনা করা দরকার। কিন্তু আলোচনা টেবিলে যারা গেছে কি আলোচনা হচ্ছে আমরা তো কিছুই জানতে পারছি না, কেন সেখানে আমাদের তো কোনো প্রতিনিধি নাই। অতএব সাধারণ মানুষকে বলবো, এটা নিয়ে ঘাবড়ে গিয়ে নিজের ভুল পদক্ষেপ আর নিজেরা এত ডিপ্রেশনে চলে গিয়ে নিজেদের জানেন না ক্ষতি হয়ে যায়, এটা মাথায় রাখবেন।
ইতিমধ্যেই SIR আতঙ্কে বেশ এক থেকে দুজন ব্যক্তি আত্মহত্যা করেছে, কি বলবেন?
যেটা আত্মহত্যা হয়েছে, আবার শুনছি নাকি লিখতে পারতো না, হাত কাটা ছিল, এসব অনেক কিছু শুনছি, তো এটা কতটা সত্য মিথ্যা আরও ভেরিফাই করার ব্যাপার। তবে আমি এতটুকু বলবো, এ নিয়ে আতঙ্ক হয়ে নিজের জীবন খোয়াবেন না। দেশ আমার আপনার সবার, এখানে নির্বাচন কমিশনার হোক আর দেশের প্রধানমন্ত্রী হোক আর স্বরাষ্ট্রমন্ত্রী হোক, কারো অধিকার নেই আমাদের ওপরে কলম চালাবার। তার জন্য যে সিস্টেম আছে সেই সিস্টেম আমাদেরকে আগাতে হবে। যেমন যারা যাবে SIR করতে বুথ লেভেলে বিএলআরও, তাদের বিষয়ে অ্যাড্রেস ট্যাড্রেস সব রাখতে হবে। আপনার নাম বাদ গেল কেন, তার বিষয়ে যদি ভুল করে তার বিষয়ে আইনের আওতায় তাকে আনতে হবে। তাকে এই অধিকারটা কে দিল যে একজন সাধারণ ভারতের নাগরিককে হ্যারাসমেন্ট করবে? এটা গরিবকে মারার একটা কল, গরিবকে লুটা একটা কল, এটাকে রুকা দরকার। আর দিদি মুদি মিলে এটা করছে। যদি বলেন আবার দিদির কথা কেন বললেন, রাজ্য সরকারই তো 90,000 অফিসার দিচ্ছে যে SIR হয়, রাজ্য সরকারই তো 221 কোটি টাকা খরচ করছে কম বেশি। তাহলে আজকে বলুন রাজ্য সরকার যদি বলতো আমি কোনো অফিসার দেবো না, বা কর্ণাটকে না কোথায় শুনলাম নাকি যেখানে কি বলে SIR হবে না, তারা পার্লামেন্টে তাদের বিল পাস করেছে। তা আপনার তো সব এমএলএ, তাহলে আপনি এটা বিল পাস করতে পারতেন, আমার রাজ্যে হবে না, তা করছেন না। কিন্তু একদিকে আবার খরচ করছেন, অফিসার দিচ্ছেন, আবার এইদিকে মানুষকে গরম করছেন। এটা যেন একটা কেমন চক্রান্ত, সাধারণ মানুষকে ফাঁসাবার। আর আমার কমের উদ্দেশ্যে একটা কথা বলবো, আমার কমের ভাইদের একটা কথা বলবো। আমার কমের ভাই, আপনাদের বিবেককে প্রশ্ন করেন, আপনারা কেউ বাংলাদেশ থেকে এসেছেন? কোনো পাগল আছে ফুরফুরা শরীফে বসবাস করবে না পাশে অন্য কোনো মানে গ্রামে বসবাস করবে? মুসলমান তো চাইবে যেখানে আমি সংখ্যাগরিষ্ঠ সেখানেই আমি থাকবো, যেখানে হিন্দু ভাইরা সংখ্যাগরিষ্ঠ সেখানে থাকবে। কেন? একসাথে উৎসব করবো, একসাথে ধর্মের কাজ করব, মসজিদ মাদ্রাসা বা হিন্দু ভাইদের মন্দির টন্দির এক জায়গায় থাকবে। তো সেই জায়গায় বাংলাদেশ থেকে কেউ কখন এসেছে? যদি এসে থাকে ব্যবসা বাণিজ্য এসেছে, আবার চলে গেছে, আবার এখান থেকে কিন্তু বাংলাদেশে গেছে। কিন্তু আমার অনেক অমুসলিম ভাই ওই দেশ থেকে এসছে, কিন্তু তার জন্য কাঁটা তারের ভাগে এপারে এক অংশ পড়ে গেছে, উপরে এক অংশ পড়ে গেছে। আজকে আপনারা হঠাৎ করে তাদেরকে তাড়াবেন, এটাও আমি পক্ষপাতী নয়। তারাও আমার দেশের নাগরিক, আমার দেশে ভারতেরই তো সবাই, তারাও থাকুক। কিন্তু মুসলিম ভাইদেরকে বলবো আপনাদের ঘাবড়াবার কিছু নেই। কিন্তু এক শ্রেণীর মুসলমান ফাঁসবে। তারা নদীর ধারে বাড়ি, বাঁধ ভেঙে গেছে, ঘর সমেত চলে গেছে, তারা কি করে কাগজ পাবে? না 2002 আমি বললাম 2002 যদি বাদ দিয়ে দেয়, ওটা তো আমাদের হাতে ডকুমেন্টস নেই, যদি বাদ দিয়ে সেই কাগজ বার করে, এই একটা শ্রেণী ফাঁসতে পারে। আর একটা কারা বন্যায় ডুবে গেছে যারা, তারা বিপদে পড়তে পারে। তাহলে সেই জায়গায় একটা জায়গাতে আমি 80 বছর ধরে, 60 বছর ধরে, 50 বছর ধরে আছি, এটাই আজকে হঠাৎ করে কেউ বলবে তোমার 2002-এ নাম নেই, এটা ভাই অন্যায়, এটা জুলুম। ভোটার কার্ডে 21-এ ভোট দিয়েছে, ওই ভোটার কার্ড কে দিয়েছে? নির্বাচন কমিশনার। তাহলে এই ভোটার কার্ডটা কি করে গ্রান্টেড হলো? সে যদি ফেক হয় তাকে ভোটার কার্ড দিলেন কেন? কারা দিল? সব কিছু খুঁড়তে খুঁড়তে সাপ বার করা দরকার। সাধারণ মানুষকে সংগঠিত হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, আন্দোলন সংবিধান ও গণতান্ত্রিকভাবে করতে হবে। আমি আবার বলবো, মাথা গরম করে হুড়োহুড়ি করলে সেই একটা বলে না যে অমুক ঘরে কে একজন চিল্লে বলছে আমি কলা খাইনি, আরে তোকে জিজ্ঞেস করা হয়েছে নাকি কলা খাইনি, আগে থেকে ধরা পড়ে যাচ্ছেন। এরকম একটা গরম করতে চাইছে, কিন্তু ঘাবড়াতে চাইছে, সেই পাতে কিন্তু পা দেবেন না। এটা আমার ক্ষুদ্র বিবেচনায় আমি বললাম, আমার কথা কার পছন্দ হবে না হবে নিজ নিজ ব্যাপার। নওশাদ একটা ভালো ঘরের ছেলে, তার ব্লাড একটা কথা বলে, স্বাধীনতা সংগ্রামী এবং জমানার মুজাদ্দেদ এবং সিদ্দিকে আকবর কোরাইশ খানদান, নবী খানদানের ছেলে, তাই তার ব্লাড মানুষ সর্বধর্মের মানুষের পাশে দাঁড়াতে হবে, এটা ইসলাম শিখিয়েছে। সেই ব্লাড কথা বলছে এবং তার পেটে শিক্ষা আছে, সে ডবল MA করেছে, কথা বুঝে আসছে, তাই তার পেটের শিক্ষাও বলছে মানুষের পাশে দাঁড়ানো দরকার। সেই জন্য সে ছুটছে যাতে করে অসহায়দের এরা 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 ফেরাউনের মতো গরিব বানাতে চায়, সেই জায়গায় নওশাদ জন গরিবদের পাশে দাঁড়ায়, নওশাদকে টার্গেট করছে, কথা বুঝে আসছে। আর একটা কথা যেন কি বললেন লাস্টের দিকে, কি প্রশ্ন?
নওশাদকে বলছে বিজেপির দালাল।
হ্যাঁ, বিজেপির দালাল। শোনুন, ব্যাপারটা হচ্ছে কি জানেন, এই টোটাল ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখেন, বিজেপির দালাল নওশাদ আর বিজেপির দালাল আসাদুদ্দিন ওয়াইসি। কেন এটা বলা হয় বলেন তো? কংগ্রেসকে ভোট দেয় ধরুন মুসলিম সমাজের একটা বড় অংশ, তাহলে আসাদুদ্দিন ওয়াইসিকে যদি একসাথে কংগ্রেস লেলায়, তাহলে কংগ্রেস তো সেখানে আর ইমেজ পাচ্ছে না। তাহলে অতএব ওয়াইসিকে বিজেপি বলো বা আরও যারা আছে। ঠিক নওশাদ যখন একটা স্বাধীনতা সংগ্রাম এবং পশ্চিমবাংলায় দাদা হুজুর মানে সবটাই ধরতে গেলে মুসলিম সমাজের একটা বড় ব্যাপার, তা সেই ঘরের ছেলে যখন বেরিয়ে গেছে, তাকে যদি বিজেপির দালাল না বলা হয়, তো মুসলিমদের ঘরে যে আমরা সবাই লুটে পুটে করে খাই, তাহলে তারা তো চলে যাবে। আর বিজেপি প্রমাণ করো, বিজেপি বলো, যাতে মুসলমান ভয়ে বলে বিজেপি রে। আর বিজেপিকে মুসলমান সে বাচ্চা বাচ্চারাও ঘৃণা করে, এজন্য বলা হয়। কিন্তু এনআরসির বিরুদ্ধে আইনটা করছিল কে? এনআরসি করতে চেয়েছিল কে? বিজেপি। তার বিরুদ্ধে কেস করলো কে? নওশাদ। ওয়াকাফ আইন করছে কে? বিজেপি। তার বিরুদ্ধে কেস করছে কে? নওশাদ। আর তারপরে কি বলে, এনআরসির বিল ছিঁড়ছে কে? আসাদুদ্দিন ওয়াইসি। ওয়াকাফের বিরুদ্ধে কেস করছে কে? আসাদুদ্দিন ওয়াইসি। ঠিক দেখুন, ওখানে ও যাতে কোনো দাড়িওয়ালা মুসলমান ছেলে যেন একটা দলের নেতৃত্ব না দেয়, এরা গোলাম হয়ে থাকে। এই যে একটা মুসলিম ছেলে সর্বধর্মের মানুষকে নিয়ে দেশের সেবা করতে নেমেছে, মানুষের শিক্ষা স্বাস্থ্য সংবিধানের অধিকার দিতে নেমেছে, এটা কোনোভাবে মেনে নিতে পারছে না। কথা বুঝে আসছে? ওর
আপনাদের পরিবারের অনেক সদস্য বলছে যে আইএসএফ এর ছেলেরা দাঙ্গা বাঁধাতে চাইছে এবং আইএসএফ হচ্ছে বিজেপির বিটি।
এবং ফুরফুরা শরীফকে অশান্ত করার চেষ্টা করছে আপনার এক ভাই,
তিনি তিনি একসময় বলেছিলেন যে আইএসএফ এর হয়ে তিনি ভোটেও দাঁড়াতে চান। তিনি আজকের এখন ধরেন বিরোধিতা করছেন।
আপনার এক ভাই, তিনি এখন শাসক দলের একটা পদে আছে।
যাক, আমি পরিবারের বিষয়ে বেশি কথা বলা পছন্দ করিনি, তবে এত বড় যখন এলজাম দিচ্ছে, আমার ওই ভাইকে বলবো, আপনি জনগণের কাছে মৃত্যু হচ্ছেন, একটু বুঝে বুঝে কথা বলেন। মমতার ডোজ খেয়ে, মমতার টনিক খেয়ে আপনার সন্তানও বড় হচ্ছে, হুজুর হবে, তাহলে আপনার সন্তানকে যেন জনগণ না বলে এই চিটিংবাজের ছেলে। একটু বুঝে বুঝে কথা বলবেন ভাই, এইটুকুই বলবো। কেন পরিবারের বেশি কথা বলবো না।